যে আলোচনায় না আসলি পরে, আপনি কথাবার্তায় না আসলি পরে, তাহলে আপনি পাখি দিয়ে পাখিকে ধরায় দেবো। আমি আবারও বললাম যে আমার অপরাধটা কোথায়? আপনি বাংলাদেশে আওয়ামী লীগ করেছেন, কোনো অপরাধ নেই আপনার, আপনার দোষ আওয়ামী লীগ করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। 17 কিংবা 18 তারিখ আমার স্মরণ নেই, মাগরিব নামাজ পর আমি মোটরসাইকেল নিয়ে বাসায় যাচ্ছি। তমিজ মোড়ের সম্মুখে যাইয়া আমাকে ডাক দেয় রনি নামে একটা ছেলে। ডাক দিয়ে বলছে, বাচ্চু ভাই, বাচ্চু ভাই খাড়ান। তাই আমি মোটরসাইকেল থামায় অগত 10-20 হাত ফাঁকে যা থামালাম, বলতে বলতেই থামায় বলতে, বাচ্চু ভাই কিছু কথা আছে আপনার সঙ্গে। জি বলো, সমস্যা নাই। তো বলতেছে যে আপনার এই দেখেন এই মোবাইলে এই আপনার নাম উঠাইছি, তে আপনি যদি আমাদের সাথে আলাপ আলোচনা না করেন, কথাবার্তা না বলেন, তাহলে আপনাকে পুলিশ দিয়ে আমরা ধরায় দেবো।
কে বলতেছে এই কথা?
এটা রনি বলতেছে।
রনি, রনি।
রনি আগের দিন 17-18 তারিখে আগের দিন বলতেছে। এটা হচ্ছে মাগরিব নামাজ পর পর। আমি মাগরিব নামাজ পড়েই বাসায় যাচ্ছি, যাওয়ার পথেই ওরা ধরেছে আমাকে তমিজ মোড়ের সম্মুখে। তাই আমি বললাম যে আমার অপরাধ, তোমরা আমাকে পুলিশ দিয়ে ধরায় দিবা, আমার অপরাধ। তো বলতেছে আপনার অপরাধ, আপনি বাংলাদেশে আওয়ামী লীগ করেছেন, এই হচ্ছে আপনার অপরাধ। তাই আমি বললাম বাংলাদেশে আওয়ামী লীগ করি, তুমি তো এলাকায় থাকো না, তুমি ঢাকাতে থাকো, আমার সম্বন্ধে কি তোমার জানা আছে নাকি? আমি কিভাবে চলি, কি বিষয় নিয়ে চলি, রাজনীতির সাথে কিভাবে ইনভলভ, এটা কি তুমি জানো, বোঝো, বুঝিস আমার বিষয়টা? তো বলছে অত বোঝাবুঝির সময় নেই, আপনি ভালো আমরা জানি, কিন্তু ভালো জানেও লাভ নেই, আপনি আওয়ামী লীগ করেছেন। আর এটা যদি আপনি আমাদের সাথে কথা না বলেন তাহলে পাখি আছে, আলী আছে, এদের মাধ্যমে গেলে কিন্তু অনেক ঝামেলা হবে। তা আমি বললাম যে পাখি আছে, আলী আছে, ঝামেলা হবে, এখানে তুমি আমাকে ধরতেছ কে, পাখি আলী আমাকে কি ঝামেলা করবে, আমি তো বিষয়টা বুঝতেছি না। তো তোমার যদি এত কথা বলার দরকার হয়, তুমি আমার ছেলে আছে, তোমার এই বন্ধু, দরকার তার সাথে কথা বলো গা। তো তখন রনি বলতেছে তাহলে কি আমরা দলবল নিয়ে আপনার ছেলের ওখানে যাব? আমি বললাম দলবল নিয়ে যাবা কে? তুমি তোমাদের স্যার, তোমারই বয়সে, তুমি আমার ছেলের বয়সী, তুমি তার সাথে কথা বলো। আর আমার নামে রিপোর্টটা কি, সেই রিপোর্টটা তো দিবা, যে এই রিপোর্টের কারণে তোমরা আমাকে ধরায় দিবা। কছে কোনো রিপোর্ট নেই, আপনি বাংলাদেশে আওয়ামী লীগ করেছেন, এই হচ্ছে আপনার দোষ।
তা আমি বললাম যে এখন আর তোমার সাথে কথা বলতে চাচ্ছি না। আমি মোটরসাইকেল টান দিনি, টান দিয়ে বাড়ায় গেলাম। বাড়ায় গেলি পরে ওই দিন হয়তো 18 তারিখ হবে, একদিন হেরফের হতে পারে তারিখ আমারটা মেমোরিতে নেই। আমি সকাল আনুমানিক 10টার সময় দোকানদারি করতেছি,
এটা কি ফেব্রুয়ারি মাসেই?
এই ফেব্রুয়ারি মাসেই আমি দোকানদারি করছি। দোকানদারির সময় শামীম নামে একটা ছেলে যে আমাকে বলতেছে, বাচ্চু ভাই একটু ফাঁকে আসেন, খুব মেজাজের সাথে, মুভমেন্ট খুব মেজাজ, একটু ফাঁকে আসেন, আপনার সাথে কিছু আলাপ আছে, কথা আছে, আপনার কালও খুঁজে কিছু পায় না। গেলাম যে আমি ব্যবসা করি, আমি সবসময় বাজারে থাকি, আমার খুঁজে পায় না, পাও না, এটা কেমন কথা হইলি? হয়তো যে টাইমে আইসে ওই টাইমে হয়তো আমি ছিলাম না। কাজে আপনি এদিকে আসেন, ফাঁকে আসেন, আপনার সাথে কথা আছে, জরুরি কথা আছে। তো ফাঁকে গেলাম। এখন ফাঁকে গেলে উনি বলতেছে যে আমি আপনার 7 নম্বর ওয়ার্ডে বাদী হয়েছি, আপনি যদি আমার সাথে সমন্বয় করে কথাবার্তা না বলেন, আলাপ আলোচনায় না আসেন, তাহলে আপনাকে পুলিশ দিয়ে ধরায় দেবো। তাহলে পুলিশ দিয়ে তুমি ধরায় দেবো, আমার অপরাধ? তুমি তো আমার 7 নম্বর ওয়ার্ডে বসবাস করেছো, আমার নামে কোনো খারাপ রিপোর্ট, কোনো আশঙ্কা কি, কোনো চাঁদাবাজি কি, কোনো রাজনীতির সাথে গণ্ডগোল, মারামারি, কোনো ফ্যাসাদের সাথে আমি জড়িত আছি? তো বলতেছে না, আপনার অপরাধ, আপনি বাংলাদেশে আওয়ামী লীগ করেন, এটাই আপনার অপরাধ। তাই শামীম তখন আমাকে বলছে যে এত কথা কওয়ার সময় আপনার সাথে নেই, আপনি কি দেখবেন আমি এখনই আপনি ধরায় দেবো, আর যদি ধরায় না দেন তাহলে পাখি যদি আসে এখানে কিন্তু অন্যরকম সিনকেট হয়ে যাবে, আপনি সময়ই পাবেন না। তা আমি বললাম যে কালকে রনও পাখির কথা বললি, আবার এখন আপনিও পাখির কথা বলতেছেন, তো পাখির সাথে আমার সমস্যাটা কোথায় আর আপনার সাথে আমার সমস্যাটা কোথায়? সমস্যা থাকলে আমাকে দেখান যে এই সমস্যার কারণে আপনাকে হেনস্থা করতেছি। আমি একটা ব্যবসায়ী মানুষ, ব্যবসা করি খাই, দল একজন একজনকে ভালোবাসেছে করেছে, তার মানে এই না যে আমার নামে আপনারা মানে আমি বাংলাদেশে আওয়ামী লীগ করেছি বিধায় আমাকে আপনাদের সাথে কথা বলতে হবে, আপনাদের চাঁদা দিতে হবে, না হলে আমাকে পুলিশ দিয়ে অ্যারেস্ট করা দেবেন, এটা কিন্তু কোনো কথাই আসে না। তো যাই হোক ভাই, আপনি যা বলতেছেন এই আলাপ আলোচনা আমি এখন করতে পারবো না, আমি এখন ব্যবসা করতেছি, আপনি আমার ব্যবসা করতে দেন, আমি ব্যবসা বাণিজ্য করি, দরকার হলে বিকাল আলাপ করা যাবে। বলতে বলতেই উনি বললে যে সময় বেশি নিয়েন না, সময় বেশি নিলে কিন্তু আপনি অ্যারেস্ট হবেন। যে আলোচনায় না আসলি পরে, আপনি কথাবার্তায় না আসলি পরে, তাহলে আপনি পাখি দিয়ে পাখিকে ধরায় দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা দিয়ে বোঝাইছে, আপনি আলোচনায় আসেন, কথাবার্তায় আসেন, না হলে আপনাকে ধরায় দেবো। আর যদি আমার সাথে কথাবার্তায় না আসেন, আপনি দেখবেন এখনই আপনাকে পুলিশ দিয়ে ধরায় দেবো। আমি আবারও বললাম যে আমার অপরাধটা কোথায়? আপনি বাংলাদেশে আওয়ামী লীগ করেছেন, কোনো অপরাধ নেই আপনার, আপনার দোষ আওয়ামী লীগ করেছেন। আমি 7 নম্বরের বাদী, আমি বাদী হয়ে আপনাদের ওয়ার্ডে আরও অনেকের আছে, অনেকের ধরাবো, আপনাকে ধরাবো। আর যদি এটা আমার সাথে আলোচনায় না আসেন, কথাবার্তা না বলেন, তাহলে আমি পাখি আলী কিন্তু সময় পাবেন না। আমার জন্মের পর থেকে নাই, খালি আমলিগ না, আমার জন্মের পরের থেকে বুদ্ধি হওয়ার পরে আমার নামে থানায় কোনো অভিযোগ নাই, কোনো আলোচনা নেই, কোনো কথাবার্তা নেই। আমি মূলত আমার পেশা কুমারখালীবাসী জানে, আমি ব্যবসায়িক, আমি ব্যবসা করি। আমার সম্বন্ধে বিষয়ে অনেকেই অবগত যে আমি ব্যবসায়িক, কিন্তু একটা দলের সাপোর্ট একজন হয়তো ভালো লাগেছে দেওয়া হয়েছে, তার মানে এই না যে আমাকে হয়তো এই দলের জন্য আমাকে চাঁদা দিয়ে বসবাস করতে হবে, এটা না।
আচ্ছা, পরবর্তীতে।
পরবর্তীতে পরের দিন দেখা হয়নি, দেখা না হওয়ার পরে পরবর্তীতে ঠিক আনুমানিক তখন বিকাল সন্ধ্যা মনে হয় মাগরিবের সময় আমি নামাজ পড়তেছি, ওই সময় আমার বাসায় পুলিশ নিয়ে গেছে। যাই পুলিশ যা আমাকে পায় নাই, চলে আসছে। চলে আসার পরে আবার 3 থেকে 4 দিন পর আবারও পুলিশ গেছে। পুলিশ যা চলে আসছে, আমাকে পায় নাই। এই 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 পর্যায়ে আমার কাছে বলার ছিল, এই পর্যায়ে আমি আছি।